এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি আমি বেগুন দিয়ে হচ্ছে পোয়া মাছ দিয়ে রান্না করছি। সেটা আসলে রান্না করতে গেলে না, রান্না করা আর ভিডিও করা it is tough. মানে অনেক দিন যাবৎ মা বাসায় নাই, তার মধ্যে হচ্ছে একা একা তিনটা পেজ সামাল দেওয়া, ইউটিউব চ্যানেল সামাল দেওয়া আসলে খুবই প্যারার মধ্যে থাকি। তো ওই অবস্থায় ভিডিও করতেছি আর হচ্ছে তোমাদের ভিডিও করতেছি আর রান্না করতেছি। এই তো আমি জানি না ভিডিওটা এডিট করতে নিলে এরকম হয়ে যায় কেন। আসলে ক্রোম ব্রাউজার দিয়ে আমি ওইভাবে ভিডিও মানে কি বলে ভিডিও এডিট করতে পারতেছি না, লং ভিডিওগুলো বুঝতে পারতেছি না। আর হচ্ছে আমার কম্পিউটারে ভিডিওটা নিতে পারতেছি না। আমার মোবাইলের অনেক আগেই হচ্ছে মোবাইলের যখন নতুন কিনছি তখনই হচ্ছে মোবাইলের চার্জারটা হারায় গেছিলো, যার কারণে আমার ফোন থেকে আমি ভিডিও নিতে পারতাছি না। তো এই কারণে আমি ভালো করে ভিডিও এডিটও করতে পারতাছি না। কিভাবে যে কি করব জানি না। চেষ্টা করতেছি ফোনের মধ্যে নেওয়ার জন্য, দেখা যাক কিছুদিনের মধ্যে কম্পিউটারের পাশাপাশি একটা ল্যাপটপ নেব, তখন দেখা যাবে যে হচ্ছে ভালো ভিডিও দিতে পারবো কি না। তো এই তো আমি কি করলাম, একেবারে সাধারণ, এখন সব মেয়েরাই রান্না করতে পারে, সব ছেলেরাই রান্না করতে পারে। এই তো আমি হলুদ মরিচ আর হচ্ছে পেঁয়াজ দিছি, আর বাইরে আমি অন্য কোনো মশলা দিইনি। সাথে হচ্ছে আমি হচ্ছে পোয়া মাছটা একটু কাঁচাই রান্না করি, ভেজে রান্না করি না। তো কাঁচা দিয়ে নিয়ে ভালো করে কষায় নিলাম। সাথে জাস্ট বেগুন, আলু আর হচ্ছে সিম দিয়ে দিব, আর টমেটো দিয়ে দিব। মনে হয় না আমি টমেটো দিয়েছি, কারণ ওই দিন আমার বাসায় টমেটো ছিল না। তো এই কারণে এটা আমি দুপুরে রান্না করতেছিলাম, কিন্তু আমি রান্নাটা খাই নাই, আমার রান্নাটা মজা হয় না কেন জানি। আমার হচ্ছে মাছের তরকারি মজা হয় না। আসলে তরকারিটা আমি খেয়েছি, ভুলে গিয়েছিলাম, তরকারিটা আমি খেয়েছি, কিন্তু হচ্ছে তরকারি সিম সেদ্ধ হয় নাই। পানিও দিছি, সবই দিছিলাম, কিন্তু কেন জানি ওই দিন সিমটা খুব খারাপ পড়ছিল, কিনাই খারাপ পড়ছে, যার কারণে হচ্ছে এত সুন্দর করে রান্না করছি তারপরও সেটা ইয়া হয় নাই। এই তো দিয়ে দিলাম আমি তরকারির কাছাকাছি। আমি অনেকগুলো তরকারি কাটছিলাম, কিন্তু অর্ধেক অল্প একটু দিছি আর বাকিটা হচ্ছে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে পরে বাসার হেল্পিং হ্যান্ডে দেওয়া হয়ে গেছে। এই তো আমি জানি না আমার ভিডিও দেখার কোনো অভ্যাস নেই। আমার ভিডিওগুলো তোমরা দেখে বলো তো কেমন হয় আমার ভিডিওগুলো, আসলে পুরা ফুল ভিডিও আসে নাকি কেমন হয় আল্লাহই জানে। তো আমি পড়াশোনার ক্ষেত্রেও, আমি যখন পড়াশোনা করতাম তখন আমি সারাক্ষণ অনেক লিখতাম, লিখে হচ্ছে আমি যখন হচ্ছে লেখা শেষ হইতো তখন রিভিশন দিতে গেলে না আমি আবার আউলায় ফেলতাম। তো এই কারণে হচ্ছে আমার যত বানান ভুল যেত আর যাই ভুল যেত কিন্তু আমি রিভিশন দিতাম না। কেন আমি রিভিশন দিতাম না? কারণ হচ্ছে আমি যদি রিভিশন দিতে যাই তাইলে হচ্ছে আমি কি করব, হচ্ছে আমার সম্পূর্ণ প্রশ্নটাই আমি কেটে কুটে একেবারে একেবারে শেষ করে ফেলবো। তখন আর আমার যতটুকু নাম্বার আসার কথা তাও আসবে না। যেখানে আমার 5 পাওয়ার কথা সেখানে আসবে আমার 2। এ কারণে আমি কোনো সময় বন্ধ করতাম না, খাতাও দেখতাম না। এই কারণে আমার ভিডিওটা যখন আমি ভয়েস ওভার দিই তখনও ওইটাকে আর আমি রিপিট করি না, কেন জানি আমার মনে হয় না। অবশ্য আমার মা হচ্ছে আমাকে বেস্ট রিভিউ দেয় যখন মার আইডি থেকে ভিডিওগুলো দেখে, কিন্তু মা ঢাকাতে নাই, গ্রামে গেছে, এই কারণে মা দেখতেছে না ভিডিও, যার কারণে সে এছাড়া আমার রিভিউটা দেওয়ারও মানুষ নেই। আমি আমার মতো করে ভয়েস ওভার দিই, আমি কারো মতো করে দেই না। যার আমার ভিডিও ভালো লাগবে তারা আমার দেখবে, আর যাদের ভালো লাগবে না তারা দেখবে না, এটাই হচ্ছে কথা। আর রিজিক কোথায় আছে কিভাবে আছে আমি জানি না। কারো হয়তো আমার ভিডিও দেখে খুব ভালো লাগবে, আবার কারো হয়তো আমার ভিডিও ভালো লাগবে না, এটাই হচ্ছে নিয়ম। আমি আমার চেষ্টা করে যাব, এটা আমি জানি। তো এই তো আমি আমার মতো করে ভিডিও ছাড়তেছি। এই তো আমার রান্না প্রায় শেষ। আমি হচ্ছে এখন হচ্ছে চুলাটা বন্ধ করে দিব, কারণ হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তবু অপেক্ষা করতেছিলাম যাতে করে আরেকটু ভালো করে হোক, তেলটা বের হয়ে আসুক, সেই কারণে। আচ্ছা, তোমরা আমার লং ভিডিও দেখে একটু কমেন্ট করো তো আমার কোথায় কোথায় ভুল হচ্ছে বা কোথায় আমার কি মিস্টেক হচ্ছে। তোমরা ভিডিও কমেন্ট না করলে বুঝবে।